ইউটিউবের সাথে সাথে ফেসবুকে আমার সাথে কানেক্ট থাকতে চাইলে আমার ফেসবুক পেজের লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে, পেজে লাইক দিয়ে সাথে থাকুন।
রিয়াদের ফোনে একটা কল আসে।
হ্যাঁ বলো তানু।
ইরার কোনো খোঁজ পেয়েছো?
না, তবে কালকে অবশ্যই জানতে পারবো।
আচ্ছা শোনো না, একটা কথা বলার ছিল।
কি বলো?
আচ্ছা, ইরা বেঁচে আছে তো?
প্লিজ কেঁদো না, আমরা এখনও জানতে পারিনি, তবে অতি শীঘ্রই জানতে পারবো। আর হ্যাঁ, চিন্তা করবে না, আমি ঠিক সময় হলে ফিরে আসবো।
আমি জানি, কিন্তু আকাশ ভাইয়ের জন্য আমার খুব কষ্ট হচ্ছে।
কেঁদো না, আমরা এখনই যাব, তোমাকে পরে জানাবো।
ঠিক আছে, বাই।
ফোনটা রেখে দিয়ে রিয়াদ আকাশকে জোর করে খাবার খাওয়ালো, কেননা আকাশের শুধু একটাই চিন্তা, ইরা বেঁচে আছে তো। রিয়াদ চিন্তা করিস না। রিয়াদ বলল, চিন্তা করিস না, সব কিছু ঠিক হয়ে যাবে, এখন চল হসপিটালে যাব, চল। এরপর ওরা গাড়ি নিয়ে হসপিটালে চলে গেল আর রাশেদের ক্যাবে চলে গেল এবং রাশেদের ক্যাবিনে চলে গেল। এখন রাশেদকে দেখে অনেকটা সুস্থ লাগছে। আকাশ গিয়ে রাশেদের পাশে বসে আর বলে, রাশেদ ওই দিন কী হয়েছিল প্লিজ মনে করে আমাকে বলো। এরপর রাশেদ বলতে শুরু করে। ফ্ল্যাশব্যাকে যাওয়া যাক।
স্যার, আমরা প্রতিদিনের মতো ম্যাডামের উপর নজর রাখতাম, কিন্তু ওই দিনই ম্যাডামকে দেখলাম একটা গাড়ি নিয়ে বের হয়ে যেতে, সেজন্য আমরা ওনার পিছু নিয়েছি। এভাবে কিছুক্ষণ যাওয়ার পর কিছু একটা বোঝার আগেই দেখলাম আমাদের গাড়িটা উল্টে যায়। এতে করে আমার সাথে যারা ছিল ওরা সবাই মারা যায়, আর গাড়িটা ইরা ম্যাডামের গাড়ির উপর বলে বিশ্বাস করেন স্যার, আমি কিছুই বুঝে উঠতে পারলাম না কী করে এটা হলো। আমিও মারাত্মকভাবে আহত হই, কিন্তু পরক্ষণেই একটা হেলিকপ্টার আসে আমাদের গাড়ির সামনে এসে দাঁড়ায়, আর ওদের মধ্যে কয়েকজনের হাতে বন্দুক ছিল। তখন বুঝতে পারলাম ওরাই আমাদের গাড়িতে গুলি করেছিল, যার কারণে আকাশের গাড়িটা ম্যাডামের গাড়ির উপর পড়ে। ওখানে থাকা ওই লোকগুলো ম্যাডামকে গাড়ি থেকে বের করে হেলিকপ্টার উঠিয়ে নিয়ে যায়। তবে এতটুকু বুঝেছি ওনারা ম্যাডামকে বাঁচানোর জন্য ওখান থেকে নিয়ে যায়, কেননা হেলিকপ্টারের ভিতরে অক্সিজেন সব কিছুর ব্যবস্থা ছিল, যার থেকে বোঝা যায় ম্যাডাম বেঁচে আছে, কিন্তু শরীর থেকে কিছু রক্ত বের হয়েছিল। আর একটা জিনিস দেখেছি, সেটা তো ওখানে মেয়েকে দেখলাম, কিন্তু আমরা ওনাকে চিনি না।
ফ্ল্যাশব্যাক শেষ। আকাশ এতক্ষণ রাশেদের কথাগুলো শুনছিল। একটা কাজ করতে পারবে?
ঠিক আছে স্যার।
তোমার কি ওই মেয়েটার চেহারা মনে আছে?
হ্যাঁ স্যার।
তাহলে ওর একটা স্কেচ এঁকে দাও।
কালকে দেই, আমার মাথাটা যন্ত্রণা করছে।
ঠিক আছে বলে হসপিটাল থেকে বের হয়ে যায় আর বাসায় চলে আসে। এখানে আসাতে আমাকে আব্বু আম্মু জিজ্ঞেস করে কিছু জানতে পেরেছিস কি না। তখন আকাশ বলে, হ্যাঁ জানতে পেরেছি।
কি জানতে পেরেছো?
হসপিটালে যা যা শুনেছিল সব কথা ওর আব্বু আম্মুকে বলে। এদিকে রিয়াদ ওর বাসায় ফোন করে আজকে হয়ে যাওয়া কাহিনীগুলো বাড়িতে বলে। তবে খুশি না হলেও ইরা যে বেঁচে আছে তা জেনে ওনারা খুশি হয়েছে। রিয়াদ ওদের সাথে কথা বলে ফোনটা রেখে দেয়। আর পরের দিন একজন আর্টিস্ট নিয়ে হসপিটালে যায়, কেননা ওই মেয়েটা যে তার ছবি আঁকতে হবে। এরপর রাশেদের কথার উপর ভিত্তি করে ছবি আঁকা হয়। ছবি আঁকার শেষ হলে আকাশ আর রিয়াদ ছবিটা দেখে, আর ছবিটা দেখে আকাশ তো অবাক, কেননা ছবিটা হচ্ছে একটা অজানা মেয়ের, যাকে শুধুমাত্র আকাশ রিয়াদ ওরা দুজনই চেনে, কিন্তু আপনাদের ওর নাম বলে হয়তো আপনারা চিনবেন, তাই নামটা আর বলবো না। ঠিক তখনই আকাশ বলে ওঠে, রিয়াদ ফ্লাইট রেডি কর, আমরা এক্ষুনি লন্ডনে যাব।
লন্ডন কেন যাবি?
কারণ এই মেয়েটাকে লন্ডনে পাওয়া যাবে।
কিন্তু এই মেয়েটা যে ইরাকে লন্ডনে নিয়ে গেছে তার কোনো গ্যারান্টি নেই।
ও হ্যাঁ, এটা তো ভেবে দেখিনি।
নুরনবী,
হ্যাঁ স্যার।
খোঁজ লাগাও ওই দিন ওই হেলিকপ্টারটা কোন হসপিটালে গিয়েছিল, কেননা রাশেদের কথা অনুযায়ী ওরা ইরাকে এমন এক অবস্থায় অত দূর নিয়ে যেতে পারবে না।
ঠিক আছে স্যার, আমি এখনই খোঁজ নিচ্ছি।
নুরনবী ওখান থেকে চলে গেল। পাভেল, তুই ঠিক বলেছিস, ওরা মনে হয় না ওকে এমন অবস্থায় দেশের বাইরে নিয়ে যেতে পারবে না। ও যদি বাংলাদেশে থাকে তাহলে আমি ওকে নিজের হাতে খুন করব।
তুই শান্ত হ বন্ধু, আমি তোকে কথা দিচ্ছি, এই মেয়েটা যদি বাংলাদেশে থাকে তাহলে আমি ওকে খুঁজে বের করব আর মেয়েটাকেও তোর সামনে আসবই।
ধন্যবাদ বন্ধু, আমি আমার সকল লোকদের এই কাজে লাগিয়ে দেব। তুই এই মেয়েটার ছবি সব হসপিটালে পাঠিয়ে দে আর খুঁজে দেখ কোথাও পাওয়া যায় কিনা।
ওকে বন্ধু, আমি তাহলে এখন আসি।
বলেই পাভেল হসপিটাল থেকে চলে যায়। আকাশ আর রিয়া তখন রাশেদের কাছে যায়। রাশেদ, তুমি চিন্তা করো না, তোমার পরিবারের দায়িত্ব আজ থেকে আমি নিলাম, তাদের নিয়ে তোমার কোনো চিন্তা করতে হবে না।
কি বলে যে আপনাকে ধন্যবাদ দেব।
দেখো, তুমি অনেক করেছো, আজ তোমার জন্যই আমি জানতে পারলাম ওই দিনে কি হয়েছিল, আর আমার ইরা যে বেঁচে আছে তা আমি তোমার মুখ থেকে শুনতে পেরেছি। তুমি এখানে রেস্ট নাও, আমি আসছি।
ঠিক আছে স্যার।
ধরো আকাশ আর রিয়া ওখান থেকে বের হয়ে শফিকুল ইসলাম মানে ইরার আব্বুর কাছে আসে আর সব ঘটনা খুলে বলে। তা শুনে উনি বলেন,
তুমি যে করেই পারো আমার মেয়েকে নিয়ে এসো। আমার সব সম্পত্তি আমি তোমার আর ইরার বিয়ের পর সব তোমার নামে লিখে দেই।
এই কথা শুনে আকাশ একটু মুচকি হাসে, যদিও শফিকুল ইসলাম এই হাসির মানে এখনও জানে না। এরপর ওখান থেকে আকাশ আর রিয়াদ বের হয়ে আসে। রিয়াদ ওর বোন সাথীকে ফোন দেয়।
কি রে ভাইয়া, কিছু জানতে পেরেছিস?
হ্যাঁ।
সাথী সব ঘটনা শুনেছিল আর বলতে শুরু করলো,
ভাইয়া, সত্যি আমরা আশা করতে পারিনি ওই মেয়েটা এমনটা করবে।
কারণ ও তো আকাশকে ভালোবেসেছিল, সেজন্য হয়তো প্রতিশোধ নিতে চাইছিল, যার জন্য ইরাকে নিয়ে গিয়ে আকাশকে ব্ল্যাকমেল করে বিয়ে করতে চেয়েছিল।
হ্যাঁ ভাইয়া, কারণ আকাশ ভাই এখানে থাকার সময় অনেক মেয়েরাই আকাশ ভাইয়াকে পছন্দ করত, আর ভাইয়া না করা দেওয়াতে ওরা এরকম করেছে।
হ্যাঁ, ঠিক সেরকমই।
রিয়াদ ফোন রেখে দেয় আর আকাশের কাছে যায়। আকাশ আর রিয়াদ অনেক খোঁজে, কিন্তু কোথাও কোনো খোঁজ পেল না। 5 দিন পর আকাশের ফোনে ফোন কল এলো। হ্যাঁ বলো।
স্যার, আমরা ম্যাডামের খোঁজ পেয়েছি।
সত্যি? কোথায়?
স্যার, আমি ঠিকানা দিচ্ছি, আপনি চলে আসুন।
আচ্ছা তাড়াতাড়ি দাও। লোকটা ঠিকানা দিলে আকাশ আর রিয়াদ ওই ঠিকানায় চলে যায়। ওখানে গিয়ে দেখে ওখানে একটা হসপিটাল। তবে হসপিটালটা অতটা বড় নয়, ছোটোখাটো একটা হসপিটাল। ওরা ভিতরে যায় আর আকাশ ওখানে ওর লোককে দেখতে পায়।
স্যার, এই ডক্টর ওই দিন ম্যাডামের চিকিৎসা করেছিল, কিন্তু ওনারা ম্যাডামকে নিয়ে 4 দিন আগে নাকি চলে যায়, কিন্তু কোথায় নিয়ে গেছে তা ওনারা জানে না।
আচ্ছা, ওই মেয়েটার সমস্যা কি হয়েছিল?
ওনাকে এখানে আনার পর অবস্থা অনেক খারাপ ছিল। আমরা চিকিৎসা করে অনেকটা সুস্থ করেছি, কিন্তু মাথায় আঘাত বেশি লাগে, সেজন্য আমাদের এই হসপিটালে অত উন্নত চিকিৎসা দেওয়া সম্ভব ছিল না। সেজন্য ওনারা ওই মেয়েটাকে নিয়ে গেছে।
ডক্টরের কথা শুনে আকাশ অনেকটা কান্না করতে শুরু করলো।
আর কিছু বলতে পারবেন? হ্যাঁ। কি? তাড়াতাড়ি বলুন। যাওয়ার আগে উনি কাকে যেন ফ্ল্যাট রেডি করে বলতেছে। যাওয়ার আগে উনি কাকে যেন ফ্ল্যাট রেডি করতে বলেছিল, তারপর উনি চলে গেল।
আকাশ ডক্টরকে ধন্যবাদ দিয়ে এয়ারপোর্টের দিকে ছুটলো। তখন রিয়াদ বলল, কিরে এয়ারপোর্টে গিয়ে কী করবো? ওখানে গেলে জানতে পারবো ওরা ইরাকে নিয়ে কোথায় গেছে।
কিন্তু ওই মেয়েটার বাড়িতে লন্ডনে, তাহলে ওখানে নিশ্চয়ই যাবে।
না, ও এত বড় ভুল করবে না, হয়তো অন্য কোনো দেশে নিয়ে গেছে। তোর মনে আছে ওর কিন্তু অনেক আত্মীয় বিভিন্ন দেশে হতে পারে, বিভিন্ন দেশে আছে হতে পারে, ওখানে কোনো একটা দেশে নিয়ে গেছে ওকে।
ঠিকই বলছিস, তাহলে জলদি চল।
আকাশ গাড়ি ড্রাইভ করে এয়ারপোর্টে চলে আসলো আর ভিতরে গেল আর কাউন্টারের সামনে গেল। Hello madam,
হ্যাঁ স্যার, বলুন কি করতে পারি?
আমার একটা ইনফরমেশন লাগবে।
সরি স্যার, আমরা আইনের লোক ছাড়া অন্য কারো ইনফরমেশন অন্য কাউকে দিতে পারবো না।
আকাশ অনেকক্ষণ ভেবে পাবেলকে ফোন দিল আর এয়ারপোর্টে আসতে বলে। সেজন্য পাভেলের জন্য ওরা অপেক্ষা করতে থাকে। এভাবে 30 মিনিট পর পাভেল আসে আর ওরা পাভেলের মাধ্যমে ওরা রিসিপশন থেকে জানতে পারে ওই মেয়েটি একটা প্রাইভেট প্লেনে করে একটা অসুস্থ মেয়েকে চিকিৎসার জন্য নিয়ে যাচ্ছিল। আমরা ওনাকে জিজ্ঞেস করাতে ওনার বোন বলে পরিচয় দেয়। ওনারা কোন দেশে গেছে?
ওনারা তো আমেরিকায় গেছে।
তাহলে আমাদের দুটো টিকিট দিন এক্ষুনি।
তাহলে স্যার আপনি 10 লক্ষ টাকা জমা করে দিন আর টিকিট নিন।
আকাশ ওর ক্রেডিট কার্ডটা দিয়ে টিকিট কিনলো আর পাভেলকে ধন্যবাদ দিয়ে ওরা প্লেনে উঠে বসে। প্লেনে উঠে আকাশ সবাইকে ফোন করে সব কিছু বলে। একটু পর প্লেন উঠতে শুরু করে আর আকাশ বসে বসে ইরার কথা ভাবতে থাকে।
আমেরিকায় আমাদের তো কোনো আত্মীয় নেই, তাহলে অত বড় একটা দেশে কিভাবে খুঁজবো?
চিন্তার কোনো কারণ নেই।
কি বলছিস সেগুলো?
হ্যাঁ, তোর অঞ্জলির কথা মনে আছে?
কোন অঞ্জলি?
আরে আমাদের সাথে পড়তো, কিন্তু পরীক্ষার আগে ও আমেরিকা চলে যায়, কেননা ওর বাড়ি তো ওখানেই, লন্ডনে ওর মামার বাসায় থাকতো।
কিন্তু আমি চিনি না।
তুই সাদিকে ফোন কর আর বল কলেজ গিয়ে অঞ্জলির বাসার ঠিকানা নিতে।
ঠিক আছে।
রিয়াদ সাদিকে ফোন করে আর সব কিছু বুঝিয়ে বলে। সাথী আর দেরি না করে ওর ভাবিকে মানে তানুকে সাথে নিয়ে কলেজে চলে যায় আর ওখানে গিয়ে পিয়নকে বলে অঞ্জলির ফাইল বের করে আর সব ঠিকানা রিয়াদকে ছবি তুলে পাঠিয়ে দেয় আর রিয়াদ ওই ছবিগুলো আকাশকে দেখায়। আকাশ সব পড়ে নেয়। এভাবে আরও 2 ঘন্টা পর ওরা প্লেন থেকে নামে আর এয়ারপোর্টে বাইরে এসে কাউকে দেখে আকাশ চমকে ওঠে। আরে ও তো অঞ্জলি, কিন্তু ও এয়ারপোর্টে কি করছে? আমি যে ওর কাছে আসছিলাম ও কী করে জানলো?
তাড়াতাড়ি ওকে ডেকে দে, নয়তো চলে যাবে তো।
তখনই আকাশ অঞ্জলি বলে ডাক দেয় আর এদিকে অঞ্জলি কারো মুখে ওর নাম শুনে এদিক ওদিক তাকায়। পেছনে তাকাতেই আকাশকে দেখে দৌড়ে গিয়ে আকাশকে জড়িয়ে ধরল।
তুই এখানে? আমি তো ভাবতেও পারছি না তুই এখানে আসবি।
হ্যাঁ, একটা কাজে এসেছি, কিন্তু তুই কোথায় যাচ্ছিস?
এই তো লন্ডনে যাব।
কোথাও যেতে হবে না তোর, তোর সাথে আমার অনেক কথা আছে, অনেক কাজ আছে।
কি কাজ বল তো?
অনেক কথা আছে, চল যেতে যেতে বলছি। তখন আকাশ, রিয়াদ আর অঞ্জলি ওরা অঞ্জলির গাড়িতে বসে। আমরা কোথায় যাচ্ছি?
আমার বাড়িতে।
কিন্তু আমরা তো হোস্টেলেও থাকতে পারি।
তোরা এখানে এসে আমি থাকতে হোটেলে থাকবি?
তবুও বাড়িতে নিয়ে গেলে কোনো সমস্যা হবে না তো?
তুই চল তো, এবার বল তুই এখানে আসার কারণ।
এরপর আকাশ বাংলাদেশে যাওয়ার পর ইরার সাথে ওর ঘটে যাওয়া সব ঘটনা বলতে থাকে আর অঞ্জলি সব কথা শুনতে থাকে আর মনে মনে অনেক দুঃখ পায়। গাড়ির একটা মলের সামনে।
কেন?
আরে আসার সময় কোনো ড্রেস।
হ্যাঁ তাই তো, চল।
গাড়িটা একটা মলের পার্কিং লটে দাঁড় করালো আর আকাশ, রিয়াদ আর অঞ্জলি মলের ভিতরে যায় আর আকাশ আর রিয়াদ ওদের জন্য কিছু ড্রেস কিনে নেয়। কেনাকাটা শেষ হলে কার্ড দেয়, কিন্তু এই কার্ড ওদের দেশে চলে না, সেজন্য অঞ্জলি ওর কার্ড দিয়ে বিলটা পে করে আর ওখানে থাকে ক্যান্টিনে যায়, কেননা ওরা তেমন কিছু একটা খায়নি, সেজন্য ক্যান্টিনে গিয়ে খেয়ে নেয়। খাওয়া শেষ করে ওরা মল থেকে বের হয়ে আসে, আবার গাড়িতে গিয়ে বসে। এভাবে গাড়ি আবারও চলতে থাকে। এভাবে আরও 1 ঘন্টা পর হঠাৎ ড্রাইভার গাড়ি ব্রেক করলো। গাড়ি থামালি কেন?
আরে আমার বাসায় এসে গেছি।
ও, এটা তোদের বাসা?
আয় এবার ভিতরে চল, তবে তোদের বাসার কাছে এটা কিছুই না।
হয়েছে, আর বলতে হবে না, এবার চল। অঞ্জলি ওদের বাসায় নিয়ে যায়, কিন্তু অঞ্জলিকে এভাবে বাসায় আসতে দেখে বাসার সবাই অবাক। সবাই তো বলছে এই ছেলেগুলোকে, আর অঞ্জলি ফিরে এলো কেন? তখনই অঞ্জলি বলে উঠল,
তোমাদের সব প্রশ্নের উত্তর রাতে দিব, এখন ওরা বিশ্রাম করুক, রাতে কথা হবে।
অঞ্জলি আকাশ আর রিয়াদকে একটা রুমে দেখিয়ে দিল, আর অঞ্জলি ও রুমে চলে গেল। আর এদিকে বাড়ির সবাই চিন্তিত, কে এই ছেলেগুলো? অঞ্জলি তো গিয়েছিল লন্ডনে যাবে বলে, তাহলে ফিরে এলো কেন? আকাশ আর রিয়াদ ফ্রেশ হয়ে ওদের ড্রেস চেঞ্জ করে নিল। ওরা ফ্রেশ হয়ে একটু রেস্ট নেয়। তখন রাত ৯টা বাজে। অঞ্জলি ওদের রাতে ডিনার করার জন্য ডাকতে আসে আর ওদের নিয়ে ডাইনিং টেবিলে বসে। ওখানে অঞ্জলির বাবা মা বোন ছিল আর বাড়ির কাজের লোকগুলো। ওরা খাওয়া শেষ করে সবাই গিয়ে সোফায় বসে। আর সেখানেই অঞ্জলির বাবা মা প্রশ্ন করে কিভাবে আকাশের সাথে অঞ্জলির পরিচয়। তখনই অঞ্জলি বলতে থাকে কিভাবে আকাশের সাথে ওর পরিচয়। কথাগুলো বলতে শুরু করলো।
আমার সাথে আকাশের ভার্সিটিতে পরিচয় হয়, আমরা একই ক্লাসে পড়তাম, আর সাথে আমরা দুজন অনেক ভালো বন্ধু ছিলাম। আর আব্বু, তুমি তো জানোই, আর ফাইনাল পরীক্ষা না দিয়ে চলে এসেছি। আর আকাশ কিন্তু আমাদের কলেজের টপার হয়েছে, কিন্তু ভার্সিটি থেকে চলে আসার পর আর ওর সঙ্গে আমার যোগাযোগ হয়নি। এবং কি আজকে যখন আমি আবার লন্ডনে যাওয়ার জন্য যাচ্ছিলাম, ঠিক তখন দেখলাম ও এয়ারপোর্ট থেকে বাহির হলো আর আকাশ ওর গার্লফ্রেন্ডকে খুঁজতে এখানে এসেছে। কেননা আমাদের সাথে একটা মেয়ে পড়তো, ও আকাশের গার্লফ্রেন্ডকে নিয়ে এই দেশে ওর কোনো আত্মীয়ের বাড়িতে চলে আসে। আর তুমি তো জানো আব্বু, আকাশের গার্লফ্রেন্ড অ্যাক্সিডেন্ট হয়েছে, আর ওই মেয়েটি আকাশকে ব্ল্যাকমেল করে বিয়ে করতে চাইছে। সেজন্য আকাশকে এখন সাহায্য করতে হবে, যাতে করে ও ওর গার্লফ্রেন্ডকে খুঁজে পায়। আর যতদিন না খুঁজে পাবে ততদিন ও কিন্তু এখানে আমাদের বাসায় থাকবে। আর এ হচ্ছে রিয়াদ, ও আমাদের সাথে পড়তো, কিন্তু আমি ওর সাথে তেমন পরিচয় ছিল না।
তা আকাশ, তোমার বাসায় কে কে আছে? আর তোমার দেশের বাড়ি কোথায়?
বাসায় আব্বু আম্মু আর আমি, আর আমাদের দেশের বাড়ি বাংলাদেশ।
তোমার আব্বু কি করে?
বিজনেসম্যান।
আচ্ছা, চিন্তা করো না, আমি সব রকম চেষ্টা করব। আর কাল তাহলে আমরা এয়ারপোর্টে যাব, ওখান থেকে জানতে পারবো ওরা কোন গাড়ি করে গিয়েছে, আর ওখানকার সিসি ক্যামেরার মাধ্যমে জানতে পারবো। আর তোমার গার্লফ্রেন্ডকে খুঁজতে টাকা পয়সা যা লাগে সব আমি খরচ করব, কেননা তোমার কাছে তো এই দেশের কোনো কার্ড বা টাকা নেই। এই নিয়ে তোমাকে কোনো চিন্তা করতে হবে না। আর যে মেয়েটি এই কাজ করছে তাকেও আমি ছাড়বো না।
এই কথা শুনে অঞ্জলি হাসতে লাগে।
কিরে, হাসছিস কেন?
আব্বু, তুমি কি মনে করেছো আকাশ তোমাদের থেকে টাকা নিবে? কিন্তু তোমাকে আবার ফেরতও দিয়ে দিবে। আর তুমি জানো আব্বু আকাশ কত টাকার মালিক। আকাশ যদি চায় ১ ঘন্টার মধ্যে তোমার পুরো সম্পত্তি, ব্যাংক, গাড়ি, অফিস কিনে নিতে পারবে। এরপরও আকাশের ব্যাংকে টাকা শেষ হবে না।
অঞ্জলির কথা শোনার বাবা চমকে ওঠে। তার মানে তুমি শাহজাহানের ছেলে? আপনি কি করে জানলেন?
তোমার আব্বু আমার বন্ধু, ছোটবেলায় আমরা একসাথে বড় হয়েছি। তারপর আমি এখানে চলে আসি, কিন্তু আর ফিরে যাওয়া হয়নি।
সত্যি আব্বু?